নমস্কার, আমি রিঙ্কু। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই খুব ভালো আছে। RS family সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকের বিকালবেলা থেকে ব্লগটি শুরু করলাম। সকাল থেকে একদমই সময় হয়ে ওঠেনি, যেহেতু এত ঠান্ডা, সকালবেলা তো ঘুম ভাঙতে ভাঙতেই 9টা 10টা বেজে যাচ্ছে। তারপরে বৃহস্পতিবারের পুজো ছিল, তো সেই জন্য সকাল থেকে তো ব্লগ শুরু করা হয়নি। এখন কিন্তু ওই প্রায় সন্ধে হব হব সেই সময়। আর হাজব্যান্ড কিছু গাছ নিয়ে এসে রেখে গিয়েছিল, তো সেইগুলোকেই এখন লাগিয়ে দেব। প্রথমে তো দেখতেই পেলেন একটু মাটি তুলে নিয়ে আসলাম নিচে থেকে, তারপরেতে এই যে গামলায় গামলায় এই গাছগুলোকে লাগিয়ে দেব। গাছগুলো হাজব্যান্ড নিয়ে এসেছে আর সাথে 4টে নতুন গামলাও নিয়ে এসেছে। তো গামলাগুলোতে মাটি ভরে ভরে সুন্দর করে গাছগুলোকে লাগিয়ে দিচ্ছি। আর এইগুলো কী নাম আমি ঠিক জানি না গাছগুলোর, মনে হয় চন্দ্রমল্লিকাই বলে। তবে এই গাছগুলো না মানে বছরের পর বছর বেঁচে থাকে, শুধু একটু যত্ন করতে হবে। গরমকালেও কিন্তু এই গাছগুলোকে মরে না, একটু ঠান্ডা ঠান্ডা জায়গায় রেখে দিলে কিন্তু গাছগুলো বেঁচে থাকে। আর এই যে ছোট ছোট যে গাছগুলো লাগাচ্ছি এইগুলো কিন্তু সিজন ফুল, সেই জন্য যে বড় গাছগুলো লাগালাম তার গোড়াতে গোড়াতেও কিন্তু ছোট ছোট গাছগুলো লাগিয়ে দিলাম। ওইগুলো বাস এই শীতকাল ভোর ফুটবে, তারপরে কিন্তু মরে যায়। আর এই যে ফুলগুলো ফুটে রয়েছে এইগুলো কিন্তু বছরের পর বছর চলে। এই কারণে আমি জানি আমার যে হলুদ ফুলগুলো ফুটছে সেই ফুলগুলো কিন্তু 2 বছর হয়ে গেছে ওই গাছটার, মানে ওই শীতকালে এলে ফুলগুলো ফোটে, আবার কিন্তু গাছগুলো বেঁচে থাকে, ফুল দেয় না গরমেতে, কিন্তু বেঁচে থাকে। আবার শীতকালে এলে আবার ফুল দেয়। যাই হোক, গাছগুলোকে লাগিয়ে দিলাম। হাজব্যান্ডের কতটা পছন্দ হবে জানি না, তো বাইরে থেকে মরে যাবে কেন, হাজব্যান্ডের যেহেতু টাইমই হচ্ছে না সেহেতু আমি লাগিয়ে দিলাম, পরে না হয় ও ওর মতো করে লাগিয়ে নেবে। আর এই তো কিছু জামা কাপড় মিলে দিয়েছিলাম, সন্ধে হয়েই এসছে, সেগুলোকে তুলে নিয়ে এবারে সন্ধেটা দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও জামা কাপড় গোছভাঁজ করিনি, নিচে গিয়ে দেখাবো আজকে আমার রুমটার কী হাল হয়ে রয়েছে। আর এই তো সন্ধেটা দিতে এসছি, ওপরেতে প্রদীপটা কিছুতেই জ্বালাতে পারছি না, কত যে ম্যাচিস কাঠি পুড়িয়ে দিলাম তার কোনো ঠিক নেই। তারপরে প্রদীপ থেকে জ্বালিয়ে নিচ্ছি, যখনই জ্বালিয়ে তুলছি তখনই যেন নিভে যাচ্ছে। আর আমি যখন সন্ধে দিতে আসি তখন কিন্তু হাওয়া ছিল না, যেই প্রদীপটা ধরাতে শুরু করেছি অমনি হাওয়া শুরু হয়ে গেছে। আবার প্রদীপটা যেই জ্বলে গেছে অমনি দেখুন হাওয়া বন্ধ হয়ে গেছে। তো চলুন এবারে নিচে গিয়েও সন্ধেটা দিয়ে দিই।
সন্ধে দিয়েই চলে আসলাম এই রুমে। রুমটার আজকে কি হাল হয়ে রয়েছে দেখুন তো, চিনতে পারছেন কি এই রুমটাই সেই রুমটা যেটা সব সময় গুছানো বাগানো হয়ে থাকে? আজকে আমার শ্বেতামার কাণ্ডর জন্য এই হাল। তার কারণ সকালবেলা ও বোতলে জল ঢেলে দিয়েছিল। বাইরে যেহেতু রোদ নেই সেহেতু শুকাবার তো কোনো আই নেই। তো যাই হোক, বিছানাটাকে এদিক ওদিক করে একটু উঠিয়ে হিটার চালিয়ে দিয়েছিলাম। আজকে বললে বিশ্বাস করবেন না, সারাদিন ওই হিটারটা চলেছে। তার কারণ ওই লেপটাকে খালি শুকাবো বলে, তা না হলে বিছানা তো এলোমেলো হয়ে থাকতো। কবে যে রোদ বেরাবে, রোদের ভরসায় থাকলে হয়তো আমার লেপটা পচেই যেত। সেই জন্য হিটার চালিয়ে সারাদিন ধরে ওই লেপটাকে শুকিয়েছি। তারপরে বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে দিলাম। আর এই যে বেডশিটটা দেখছেন, এটা কিন্তু ওই রুমে বিছানা ছিল। ওই রুমে তো ওই একই অবস্থা, ওই রুমেতেও কিন্তু গ্লাস ভরে দুধ ঢেলে দিয়েছিল। তো যাই হোক, বিছানার চাদরটাকে সকালে কেচে মেশিনে ড্রাই করে দিয়ে দিয়েছিলাম। রোদ না বেরোলেও যতটুকু হাওয়া ছিল ততটুকুতে কিন্তু বিছানার চাদরটা শুকিয়ে গেছিলো, সেই জন্য এখানে পেতে দিলাম। আর এই যে জামা কাপড়গুলো তুলে আনলাম, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর সন্ধেবেলার দিকে এই সমস্ত কাজগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে। তার কারণ সকালবেলা তো অনেকটা কাজের চাপ হয়ে যায়, আর একটু কাজ যদি আমরা সন্ধ্যের দিকে আগিয়ে রাখি তাহলে কিন্তু পরের দিনে সকালে আমাদের কাজের চাপটা একটু কম হয়, এটা আমার মনে হয়। আর এই যে যখনের কাজ তখন জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে হাতো হাত যদি গুছিয়ে ভাঁজ করে রেখে দিই এরমভাবে সুন্দর করে, তাহলে কিন্তু রুমটাও বেশ পরিষ্কার থাকে আর মনটাও বেশ পরিষ্কার থাকে, আর সকালে কিন্তু কাজের ঝামেলাটাও অনেকটা কম থাকে। এবারে আলমারিটাকে চাবি দিয়ে দিলাম, তা না হলে আমার শ্বেতামা একটার পর একটা বের করে করে এমন নোংরা করে দেয় যে আমার গোছাতে প্রচণ্ড বিরক্ত লাগে। আর এই তো সন্ধে যেহেতু লেগে গেছে সেহেতু পর্দাটাকেও দিয়ে দিলাম। দিয়ে এই রুমটাকে আজকে একটু পরিষ্কার করব। কালকে বলেইছিলাম ওই রুমটা পরিষ্কার করতে করতে যে আজকে এই রুমটা করছি, কালকে এই রুমটা করব। আর এই রুমটা ওই 4-5 দিনে যে কী হাল হয়েছে সেটা তো আপনাদের দেখালামই। তার উপরে আমার শ্বেতামার তো কাজেরই শেষ নেই, ওর জন্য তো এত কাজ বেড়ে যায় যে কি বলবো। আর এই যে আলমারির মাথাটা এতটা নোংরা হয়েছে, আর এই জলটা অনেক দিন হলো পাল্টানো হয়নি, জলটাকেও আজকে পাল্টে দিলাম। আর দুটো ফুল ফেলে দিলাম আর দুটো ফুল রেখে দিলাম। তার কারণ দুটো ফুল পুরনো ছিল, দুটো ফুল তো একদম মানে নিচের দিকে গলে গেছিলো, সেই জন্য ফেলে দিলাম। আর দুটো ফুল কিন্তু এখনও সতেজ আছে, সেই জন্য বোতলে ভরে রেখে দিলাম। আর সাথে সাথ কিন্তু আমি কলিং দিয়ে চারদিকটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এই সপ্তাহে একদিন যদি কলিং দিয়ে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ পরিষ্কার লাগে। আর এখন যেহেতু জানলা দরজা খোলার সেরকম কোনো সিস্টেমই নেই, সেই জন্য সেরকম একটা ধুলো তো পড়ে না, তবু যে হালকা ধুলো স্পটটা পড়ে সেটাকে একবার হালকা হাতে যদি এইভাবে পুছে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়। আর দেখুন সব এতে কিন্তু আমি কলিং দিয়ে দিয়ে আজকে বেশ ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করছি।
আর এই যে এই ড্রয়ার সিস্টেম আলমারিটা নেওয়ার হয়েছে, ওইটা তো ভালোভাবে কোনোদিনও হয়তো পরিষ্কার হয়নি, ওই ওই ওপরে ওপরে একটু করে করি, সেই জন্য আজকে এই ডাব্বাগুলো বের করে করে পরিষ্কার করে দিচ্ছি। আর দেখুন আমি কীরকমভাবে ডাব্বাগুলো গুছিয়ে রেখেছি। আমার ঘরে কিন্তু আমি আর আমার বড় মেয়ে মানে যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি, আর ততটাই কিন্তু নোংরা করে আমার ছোটো মেয়ে। তো যাই হোক, এখন তো ছোটো, এখনও 2 বছর হয়তো ওর পেছনে এরকম খাটনি হবে, তারপরে ও বুঝদার হয়ে গেলে, মানে বুঝতে শিখে গেলে তখন আর ও হয়তো নোংরা করবে না, তখন আমার যেখানে জিনিস সেখানেই থাকবে, আর হয়তো খাটনিটাও একটু কমে যাবে। আমাদের মনে আগাম কত আশা, তাই না? আগেকার দিনে একটা কথা ছিল, আশায় মরে চাষা আর পিপাসায় মরে কাক, সেই হয়েছে আমার দশা। আজ তো আমার 14 বছর বিয়ে হয়ে গেল, ততদিন আমি এই রথটাকে দেখছি। তারও আগে হাজব্যান্ডটা যখন দিল্লিতে ছিল তখন থেকেই কিন্তু এই রথটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এই যে ভালো করে পরিষ্কার করে পুছে নিলাম, নিয়ে আবারও সুন্দর করে গুছিয়ে দিলাম। আর এই কাজগুলো কিন্তু প্রতিদিন হয় না, তার কারণ দেখতেই পেলেন এতটা উঁচু হাত পৌঁছায় না, চেয়ারে দাঁড়িয়ে তারপরে করলাম। আর এইটা প্রায় 15-20 দিন পরে কিন্তু আমি ওপরের দিকটা পরিষ্কার করলাম। আর ড্রেসিং টেবিল এইগুলো সপ্তাহে সপ্তাহে তো করি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করি। আর এইটাকেও হাতে বানিয়েছিলাম, কত সুন্দর দেখতে লাগছে, দেখে মনে হচ্ছে গান্ধীজির চশমা, তাই না? আর এই যে এবারে বেডটাকেও সুন্দর করে পুছে নিচ্ছি। বেডটা গুছিয়ে নিলেও বেডটাকে কিন্তু পোছা হয়নি, ওই যে ঝাড়াঝাড়ি করব সেই আবার ধুলো পড়বে, সেই জন্য লাস্টে পুছে নিচ্ছি। আর সাথে আমি আলমারিটাকেও একটু করে কলিং দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর আলমারিটা কত সুন্দর চকচক করছে দেখুন তো, পর্দাটা পর্যন্ত আলমারির গেটটাতে দেখা যাচ্ছে। আর এই তো এই গাছটা কিন্তু লাগাতে গিয়ে ডালটা ভেঙে গেছিলো, তো ডালটাকে নিয়ে এসে এরকমভাবে গ্লাসের মধ্যে রেখে দিলাম। দেখতে কত সুন্দর লাগছে, তাই না? কোনো জিনিস ফেলে দিলেই কিন্তু ফেলে দেওয়া, সেটাকে যদি যত্ন করে গুছিয়ে ইউজ করা যায় তাহলে কিন্তু বেশ সৌন্দর্যটা বাড়িয়ে তোলে, তাই না? আর এই তো হাতো হাত একদম গেটটাকেও একটু পরিষ্কার করে পুছে নিচ্ছি। গেটটা কিন্তু আগে এতটা পরিষ্কার হতো না, এই সেদিনে যে পেন্ট করা হয়েছে, পেন্ট করার পরে কিন্তু একটু হালকা হাতে মুছে দিলেই মানে বেশ পরিষ্কার হয়ে যায়। প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন যদি পুছে দিই তাহলে কিন্তু পুরো সপ্তাহটা বেশ ক্লিনিং ক্লিনিং লাগে। আর এই যে অনেকটা পরিষ্কার করে নিতে পারলাম, আজকে আমার এক সপ্তাহের বোঝ মনে হলো যেন আমার এক নিমেষে শেষ হয়ে গেল। এক সপ্তাহ ধরে কাজ তো করতে পারিনি, কিন্তু মনের মধ্যে যেন কিছু একটা হচ্ছিল। এক তো শরীর ভালো ছিল না, তারপরে এই এত কিছু কাজের চাপ মাথার মধ্যে ঘুরছিল, সেই কাজগুলো আজকে করতে পারলাম, মনটা সত্যিই কি শান্তি লাগছে।
আর এই তো এবারে পুরো রুমটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই, আগের রুমটা কী হাল ছিল আর এখনের রুমটা দেখুন কেমন লাগছে। আজকে এই পর্যন্ত ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত ব্লগটি যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকেন, আপনাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দেবেন। আর যদি মনে হয় আমার পরিবারের সদস্য হবেন, আমাকে আপনাদের পরিবারের একজন করে তুলবেন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই। আর এই তো রুমটাকে ভালো করে গুছিয়ে একদম চলে আসলাম কিচেনে। প্রথমে একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, তারপরে জল গরম। আর শীতকালের দিনে জল গরম ছাড়া কিন্তু একদমই জল খাওয়া যাচ্ছে না, যেহেতু আরোতে জল ভরা থাকে সেহেতু জল তো একদম পাথরের মতো ঠান্ডা, সেই জন্য একটু গুনগুনা করে নিলাম। আর হাজব্যান্ডও বাইরে থেকে এসেছে, বাইরে তো কী হারে যে ঠান্ডা, আমরা বাড়ির ভিতরে আছি এত কিছু পরে, আর যারা বাইরে কাজে যাচ্ছে তাদের কী অবস্থা হচ্ছে ভাবলেও কিন্তু কষ্ট লাগে। আর এই তো এখানে চায়েতে একটু আদাও দিয়ে দিলাম, আর শীতকালে আদা দিয়ে চা কিন্তু বেশ ভালো লাগে। আর চাটাতে অনেকটা কিন্তু চা পাতা দিয়েছি। আর যেহেতু অনেকক্ষণ থেকে খাটাখাটনি করছি আর আজকে উপোসের ব্যাপার, সেই জন্য একটু কড়া করেই চা বানালাম। আর কড়া করে চাটা কিন্তু মাঝে মধ্যে বেশ খেতে ভালো লাগে। আর এই চা আমি কিন্তু অনেক দিন পরে খাচ্ছি, তার কারণ শরীরটা অসুস্থ ছিল, সেই জন্যে চা সেরকমভাবে খাচ্ছিলাম না। আজকে বেশ ভালো করে মনের মতো করে চা বানালাম, আর সাথে নিয়ে নিলাম একটা মারি লিটিল বিস্কুট। চলুন তাহলে চাটা আগে খেয়ে নিই। এখন কিন্তু ঘড়িতে বাজছে 9:30 মতো। চা খেয়ে কিছুক্ষণ অন্য একটা ব্যাপারে ডিস্টার্ব হয়ে গেছিলাম, সেটা আপনাদের সাথে সময় হলে পরে শেয়ার করব। আর এই যে এখন একটু বানিয়ে নিচ্ছি পরোটা আর আলু ভাজা কিন্তু আমি দুপুরে করে রেখেছিলাম, সেই আলু ভাজা রয়েছে। হাজব্যান্ড আর মেয়েদিকে কিন্তু ডাল ভাত আলু ভাতে এইসব করে খাইয়ে দিয়েছি, এরপরে আমি খাবো। সবার খাওয়া দাওয়ার ঝামেলা কমপ্লিট করে খেতে বসলে সেই খাওয়াটা কিন্তু একটা আলাদা রকম শান্তি। আর বাসন কোসন মেজে খালি একটা থালা নিয়ে বসবো, তার কারণ খাওয়া দাওয়ার পরে একদম কাজ করতে ইচ্ছা করে না, বিশেষ করে এই শীতকালের দিনে। আর এই তো পরোটাগুলো আজকে কড়াতেই ভেজে নিচ্ছি, তাওয়াতে আর করলাম না, কড়াটা বেশ পরিষ্কার আছে সেই জন্য ভাবলাম কড়াতেই ভেজে নিই। এই তো আমার পরোটা ভাজা হয়ে গেল। তিনটেই খাবো, পাঁচটা বানালো, পাঁচটা আমি খাবো না, হাজব্যান্ডকে একটা দেবো আর মেয়েকে একটা দেবো। যতই ওরা ভাত খাক, আমার সাথে একটু পরোটা আলু ভাজা না খেলে ওদেরও যেন পেট ভরে না। এই যে এখন বেড়ে নিচ্ছি। আর হাজব্যান্ড কিন্তু পাশ থেকে বলছে আজকে আমার খেয়ে পেট ভরেনি, তার কারণ ওই যে পাশে বসে খাওয়া হয়নি সবাই মিলে একসাথে। আর সত্যি কথা বলতে ফ্যামিলিতে সবাই মিলে আমরা যেহেতু একসাথে বসে খাই, সেহেতু একজন একজন করে খেলে কিন্তু পেট ভরে না, কিন্তু আমি আমার কাজের চাপের জন্য ওদেরকে আগে খাইয়ে তারপরে খেতে বসে। চলুন তাহলে আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, আর আবারও দেখা হবে আপনাদের সাথে পরের একটি ব্লগে। ততক্ষণে টাটা।